বেটা বেটিকে দোয়া করতেছে।
আসসালামু আলাইকুম। আসলে অনেক ব্যস্ততার মাঝে ভিডিও করতে পারি না, তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। যে সকল ভাইরা নতুন পুরাতন ইজিবাইক খুঁজতেছেন, আমাদের কাছে সকল প্রকার ব্যাটারি চালিত ইজিবাইক আছে। গাড়িগুলো গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে হইল রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম, এবং আমার দোকান হচ্ছে রাজবাড়ী জেলা পুলিশ লাইন সংলগ্ন দোকান। দোকান নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। গাড়ির কাছে আসবেন, দেখবেন, গাড়ি যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের কাছে নতুন এবং পুরাতন ইজিবাইক পাবেন এবং রাজবাড়ী জেলা হলে অবশ্যই কিস্তির মাধ্যমে গাড়ি নিতে পারবেন। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার পুলিশ লাইন সংলগ্ন আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। আমাদের কাছে নতুন ইজিবাইক মিশুক পাবেন এবং আমাদের কাছে ব্যাটারি পাবেন রেজিস্ট্রেড কোম্পানির, যা বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি। এই ব্যাটারিগুলো আমরা আপনাকে দেড়শো কিলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। একশো একশো তিরিশ চল্লিশ দেড়শো কিলোমিটার চলে ব্যাটারিগুলো। ব্যাটারিগুলো খুব ভালো ফ্রিস্টেড কোম্পানির। আর নতুন গাড়ি হলে দেড়শো কিলোমিটার চলে। এই মিস্টার পলের ব্যাটারি, ইনি নাম হলো মিস্টার পল, আর ইনি হচ্ছে মিস্টার ফজলুল করিম, এই কম এই কম এই ফ্রেশের কোম্পানির মালিক। এই ব্যাটারিগুলো ভালো। এবং আপনাদের যে কোনো পছন্দের কোম্পানি থাকে বা কোনো পছন্দের ব্যাটারি থাকে, আমাদের কাছে বলবেন, সেই ব্যাটারি আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে নতুন পুরাতন সকল গাড়ি থাকে। এবং সর্বশেষ কথা হচ্ছে রাজবাড়ী জেলা হলে অবশ্যই কিস্তির মাধ্যমে গাড়ি নিতে পারবেন। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তো আমাদেরকে নেবেন। এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আমি আবার বলছি আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার যে মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, এবং আমাদের দোকান হচ্ছে হইলো রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন সংলগ্ন আমাদের দোকান। এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আমাদের কাছে সকল প্রকার ব্যাটারি চালিত গাড়ি আছে, ইজি বাইক, মিশুক। এতক্ষণ আপনাদের আমি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। গাড়ি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, এবং আমাদের দোকান হচ্ছে রাজবাড়ী পুলিশ লাইন সংলগ্ন আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামে দামাদামি করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।